আজকের দিনটা ছিল চব্বিশে মে, আজকে শনিবার। এখন প্রায় ওই দুপুর দেড়টা পৌনে দুটোর মতন বাজছে। টেমিটি গার্ডেনে আমরা লাঞ্চ করার পরে সেখান থেকে এখন বেরিয়েছি, যাচ্ছি হচ্ছে রাবাংলা। রাবাংলার বুদ্ধা পার্ক দেখে তারপরে আমাদের আজকে পেলিংয়ে ওঠার প্ল্যান আছে। এখান থেকে রাবাংলা পৌঁছাতে সময় ওই আধ ঘন্টার মতনই লাগে। টেমিটি গার্ডেনে কিছুক্ষণ একটুখানি বৃষ্টি হয়েছিল, তারপরে বৃষ্টি কিন্তু একদম থেমে গেছে। মাঝে মাঝে একটু করে রোদের দেখা মিলছে, মাঝে মাঝে আবার পুরো পাহাড়টা মেঘ দিয়ে ঢেকে যাচ্ছে। পুরো রাস্তাটার সিনারিক বিউটি ভীষণ সুন্দর ছিল। সেই দৃশ্য উপভোগ করতে করতে আমরা চলেছি রাবাংলার পথে। এখনো পর্যন্ত যা রাস্তা পেয়েছিলাম প্রত্যেকটা রাস্তায় কিন্তু সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কোনো রকম খারাপ রাস্তা পাইনি। তবে যিনি ড্রাইভার ছিলেন উনি বলছিলেন যে আলো থাকতে থাকতেই পেলিংয়ে ওঠাটা ভালো, তা না হলে পেলিংয়ের রাস্তা নাকি কিছু কিছু জায়গায় বেশ খারাপ।
আমরা এখন চলে এসেছি হচ্ছে রাবাংলা। এখন প্রায় আড়াইটে মতন বাজছে, আর পেছনে এই যে বুদ্ধা পার্ক। আমরা এখান থেকে হয়তো বা কেবল কার নিয়ে তারপর পুরোটা ঘুরে দেখবো।
আমরা পৌঁছে গিয়েছি এখানে রাবাংলা বুদ্ধা পার্কে। দূর থেকে বিশাল বড় বুদ্ধার মূর্তি দেখতে পাওয়া যাচ্ছিল। তারপরে আমরা টিকিট কাউন্টারে টিকিট কেটে নিলাম।
সো আমরা হচ্ছে চলে এসেছি এখানে, বেশ ভালো মেঘ করে আছে, যদিও বৃষ্টি পড়ছে না। তো আমরা কেবল কার নিয়ে ঘুরবো ভেবেছিলাম, কিন্তু সেটা সার্ভিস হচ্ছে সাড়ে তিনটে থেকে, এখন আড়াইটে বাজছে। আমাদের এক ঘন্টা এমনিই ঘোরা হয়ে যাবে, আর আমরা পেলিংয়ের উদ্দেশ্যে বেরিয়েও যাবো। তো চলো এখন বেড়ানো যাক।
বুদ্ধা পার্কটা যেহেতু অনেক বড়, সেজন্য কেবল কার নিয়ে ঘুরলে সেক্ষেত্রে সুবিধা হয়। তবে পায়ে হেঁটে পুরো পার্কটা ঘোরা কিন্তু একটুখানি তো অসুবিধা আছেই। কিন্তু এই যে সুন্দর খোলা জায়গাটা, এইখান থেকে এত সুন্দর ভিউ পাওয়া যাচ্ছিল, যদি পায়ে হেঁটে পুরোটা ঘোরা নাও যায় তাহলেও আফসোসের কিছু নেই। ভেতরে একটা মনেস্ট্রি আছে, সেখান পর্যন্ত অবশ্যই যাওয়া যায়। আমাদের তো এখান থেকে এত ভালো লাগছিল দেখতে, ওয়েদার পরিষ্কার থাকলে পরে এই বুদ্ধার পেছন দিক দিয়ে পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা দেখতে পাওয়া যায়। এখনো পর্যন্ত মেঘলা ছিল, খুব ভাবে চাইছিলাম যদি সেই ভিউটা একটু পাওয়া যেত, যে পেছনে বরফের পাহাড় আর সামনে এই বিশাল বুদ্ধার মূর্তি, আর তার সাথে একটা পিসফুল এর পরিবেশ তো আছেই। এত লোকজন সমস্ত কিছু চারিদিকে, তবুও যেন জায়গাটা অদ্ভুতভাবে শান্তি। যখনই কোনো মনেস্ট্রিতে গেছি, বুদ্ধার জায়গায় গিয়েছি, তখনই এই জিনিসটা ফিল করেছি। এখানে ছোট ছোট প্রচুর দোকান ছিল, সেখান থেকে টুকটাক কিছু জিনিসপত্র, ম্যাগনেট, শোপিস এইগুলো কিনলাম। আর এখানে বাচ্চাদের জন্য গাড়ি চালানো ছিল, একশো টাকা করে নিচ্ছিল, তিনবার রাউন্ড দিচ্ছিল। তোজো তো দেখলে পরে চাপবেই, তাই তাকে চাপানো হয়েছে এখন।
আমরা যখন এসেছিলাম তখন পুরো মেঘ হয়ে গেছিলো, ঝিরঝির একটু বৃষ্টিও শুরু হয়েছিল। হঠাৎ করে পুরো মেঘ সরে একদম রোদ উঠেছে, আর পেছনে পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা দেখতে পাওয়া যাচ্ছে, বুদ্ধার জাস্ট পেছনেই দেখতে পাওয়া যাচ্ছে।
ওই যে বলে না, মন থেকে যা এতভাবে চায় সেটা ঠিক পূরণ হয়। এতভাবে চাইছিলাম যে রাবাংলা থেকে যেন কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই, বুদ্ধাটার ওই পেছন দিয়ে যে পুরোটা দেখা যায়, তো সেটা দেখার খুব ইচ্ছা ছিল। যদিও পুরো রেঞ্জটা দেখতে পাইনি, কিন্তু কাঞ্চনজঙ্ঘার কিছুটা অংশ আমরা সুন্দর পরিষ্কারভাবে দেখতে পেয়েছি। এখন প্রায় বিকেল চারটে বাজছে। আমরা তো আশাই করিনি বিকেল চারটের সময় কাঞ্চনজঙ্ঘার এই পুরো রেঞ্জটা দেখতে দেখতে আমরা রাবাংলা থেকে পেলিং যেতে পারবো। এখন দেখতেই পাচ্ছ ডান পাশে পুরো কাঞ্চনজঙ্ঘার বরফের পাহাড়টা দেখতে পাওয়া যাচ্ছে। ক্যামেরায় কতটা ধরা দিয়েছে জানি না, কিন্তু চোখের সামনে প্রচুর এটা বড় আর হিউজ লাগছিল দেখতে। আর তার সাথে রোদ ওঠার জন্য ওয়েদারটাও বেশ ভালো হয়ে গিয়েছিল। তবে আমাদের তো পেলিং যেতে হবে, তাই দাঁড়িয়ে ফটোশুট আর করিনি। আর দেরি হলে পরে এ ড্রাইভার বলছিলেন যে রাস্তা খারাপ আছে, তো এই হচ্ছে সেই রাস্তা যেখানে বৃষ্টির কারণে, ধসের কারণে রাস্তা প্রায় নেই বললেই চলে। কিছু কিছু জায়গায় তো একদমই রাস্তা নেই, শুধুমাত্র ঝর্ণার জল বয়ে যাচ্ছে। সেক্ষেত্রে দুটো গাড়িও পাশ দিয়ে পার হতে পারছে না। তবে এখানকার ড্রাইভাররা ভীষণ পারদর্শী আর সাবধানী। অনেক দূর থেকেই তারা দেখতে পাচ্ছে যে অন্য গাড়িটা আসছে বা হচ্ছে যাচ্ছে, তখন অনেক আগে থেকে তারা সাইড দিয়ে দাঁড়িয়ে পড়ছে। একটা গাড়ি পাস হলে তারপরে একটা গাড়ি যাচ্ছে। সেই জন্য আমরা কোনো ট্রাফিক জ্যাম বা কোনো অসুবিধায় পড়িনি। সমস্ত কিছুই কিন্তু এখানকার ড্রাইভারদের জন্যই। রাবাংলা থেকে পেলিং পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই টাইম লাগবে। এখন প্রায় বিকেল পাঁচটা মতন। এখন আমরা দাঁড়িয়েছিলাম টুকটাক খাওয়া দাওয়া করতে।
পাঁচটার কাছে বাজছে, আমরা পেলিং ঢুকে গেছি আর আধ ঘন্টা মতন লাগবে। তার আগেই রাস্তার ধারে একটা ছোট্ট দোকান ছিল, সেখানে দাঁড়িয়েছি। এখানে আমরা চা নিয়েছি, আর এই ফাঁকে তোজোকেও ভাবলাম খাইয়ে দিই। ও যেহেতু দুপুরে খুব একটা বেশি খায়নি, ওই জন্য ওর খিদেও পেয়ে গিয়েছিল। তো এখন তারপরে আবার আমরা এখান থেকে স্টার্ট করবো।
বাকিরা সবাই চা বিস্কুট সবাই চলছে, রোল।
তোজোকে খাওয়ানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে এই যে ক্রিম রোলগুলো হয়, যেরকম বেকারিতে পাওয়া যায় সেরকম অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো এখানে। তো সেরকমই একটা এই যে ক্রিম রোলগুলো কিনেছি, আর তার সাথে এই যে লাল চা।
রাবাংলা থেকে পেলিং পৌঁছাতে আমাদের সময় লেগেছিল ওই দেড় থেকে পৌনে দু ঘন্টা মতন। আমরা পৌঁছে গিয়েছিলাম সাড়ে পাঁচটা নাগাদ হচ্ছে পেলিংয়ে। পেলিংয়ে এসে চেক ইন করে রুমে যেতে যেতে প্রায় ছটা বেজে গিয়েছিল। তারপরে হচ্ছে রেস্ট নিচ্ছিলাম আমরা সবাই রুমে।
এখন হচ্ছে প্রায় সাতটা মতন বাজছে। আজকে সারা দিনের লং জার্নি, অনেকগুলো সাইট সিইং, সমস্ত কিছু করে সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখে মানে একদম ফুলফিল হয়ে গেছে আজকের যে ঘোরাটা। তারপরে ফাইনালি আমরা রুমে এসেছি, রুমটাও বেশ সুন্দর। এসে আমি আর তোজো ফ্রেশ হয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের রুমের এখানে এন্ট্রান্সটা, এদিক দিয়ে ঢুকে এদিকটা আছে ওয়াশরুম, তারপরে ঢুকে ঢুকে দুদিকে আছে সাইড টেবিল, আর বেডটাও তিনজনের জন্য এনাফ। এখানেও একটা স্পেস দেওয়া হয়েছে, যেগুলো আপাতত তো আমার হচপচ হয়ে গেছে, কারণ আমি আধ ঘন্টা হলো এসেছি। এইখানে দুটো সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে, টিভি আছে, এদিকে একটা ওয়ার্ড্রব আছে, আর এইটা খুললেই হচ্ছে সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ, যেখানে এখন হচ্ছে হিল ভিউ পাওয়া যাচ্ছে দেখতে।
আর এইটা দিয়ে এই পাশের দরজাটা দিয়ে ঢুকলে হচ্ছে ব্যালকনিটা, ব্যালকনি দিয়েও দেখা যাবে। আর এই সামনেটায় পুরোটা হচ্ছে সকালবেলায় কাঞ্চনজঙ্ঘা দেখা গেলে, মেঘ না থাকলে পুরোটা এখান থেকে দেখা যাবে কাঞ্চনজঙ্ঘা। আর যদি না বেরোয়, ভাবি যে বেড থেকে শুয়ে শুয়ে দেখবো, তাহলে ওই পুরো জানলাটা কাচের, তো সেখান দিয়েও দেখা যাবে।
আজকের একটা সুন্দর দিন কাটানোর পরে সবাই আমরা অর্ডার করে নিয়েছিলাম যে যার পছন্দ মতো ডিনার। আজকে ডিনার করে একটা লম্বা ঘুমের অনেক দরকার। কালকে সকাল থেকে কি করলাম শেয়ার করব অবশ্যই পরের ব্লগে। আপাতত এই ব্লগটা এখানেই শেষ হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।